ঘটনাস্থলে আপনাদের নিয়ে যাব, আমাদের প্রতিনিধি সমীরণ পাল রয়েছেন আমাদের সঙ্গে। সমীরণ, একাধিক প্রশ্ন রয়েছে। এনআইএ টিম আর কিছুক্ষণের মধ্যে এখানে পৌঁছবে এবং কি কারণে বিস্ফোরণ তার উত্তর খতিয়ে দেখার চেষ্টা করবে। পুলিশ সূত্রে এখনো পর্যন্ত কি খবর?
মধ্যমগ্রাম উড়ালপুরের নিচে আজ ভোর রাতে ভয়াবহ বিস্ফোরণের মৃত্যু উত্তরপ্রদেশের এক যুবকের। এই মুহূর্তে মধ্যমগ্রামের বিধায়ক তথা রাজ্যের খাদ্যমন্ত্রী তিনি ঘটনাস্থলে এসেছেন পরিদর্শন করতে। মধ্যমগ্রাম উড়ালপুরের নিচে এরকম বিস্ফোরণ, কি বলবেন?
দেখুন, আমি যেটা খবর পেয়েছি যে কেউ কেউ এখানে বসেছিলেন, কোনো একজন মানুষ, তার ব্যাগে নাকি বোম ছিল, সেটা ব্লাস্ট হয়েছে। কিন্তু এটা কি উদ্দেশ্যে হয়েছে এটা এখনো পর্যন্ত পুলিশ বার করতে পারেনি। পুলিশ চেষ্টা করছে এবং আমার বিশ্বাস যে মধ্যমগ্রাম স্কুলের সামনে, স্কুলে আজকে সোমবার, স্কুলের মধ্যে যাতে আতঙ্ক ছড়িয়ে না পড়ে সেই জন্য আমরা আসা, এবং মধ্যমগ্রামে একটা শান্তিপূর্ণ বাতাবরণ আছে, সেই বাতাবরণের উপরে এই ধরনের ঘটনা আমরা আশা করি না। কিন্তু আমার মনে হয় যে ব্যক্তিগতভাবে এর পেছনে কি ব্যবস্থা আছে, কি কারণের জন্য এইখানটা তারা বেছে নিয়েছিল, এটা অনুসন্ধান না করলে জানা যাবে
কি ধরনের বিস্ফোরণ সেটা এখনো পুলিশ জানতে পারেনি।
না। আমি যা যা শুনেছি আর কি, যে এই ধরনের ঘটনা নিশ্চয়ই বাঞ্ছনীয় না। পুলিশ এখানে যে ঘটনা ঘটেছে পুলিশ নিশ্চয়ই অনুসন্ধান করে বার করে ফেলতে পারবে, সে বিশ্বাস আমাদের আছে। কিন্তু কেন এটা হলো, এটা কিন্তু আমাদের মনে একটা প্রশ্নের সঞ্চার তৈরি করেছে।
কিন্তু বিস্ফোরক নিয়ে একটা ভিন রাজ্যের যুবক এখানে এলো মধ্যমগ্রামের মতো জায়গায়, এবং যেখানে কোনো সিসিটিভি নেই, তাহলে কি পরিকল্পনা করেই যুবক এখানে এসেছিল?
হতে পারে যে পরিকল্পনা করে এসেছিল, কিন্তু ওই স্কুলের সিসি ক্যামেরা থেকে মনে হয় কিছুটা পাওয়া গেছে, এখানটায় নেই, এটা ঠিক।
কি পাওয়া গেছে?
সিসিটিভি ওই একটা ব্লাস্ট হয়েছে, ধোঁয়া হয়েছে, এইটাই নাকি জানা গেছে। এখন ব্যাপার হচ্ছে যে এটা ভালো করে ইনভেস্টিগেশন না করলে বোঝা যাবে না। তবে আমরা মধ্যমগ্রামের মানুষকে আতঙ্কিত হতে বারণ করব এবং আমরা আছি সবাই, আমরা সবাই মিলে মধ্যমগ্রামে যে শান্তির বাতাবরণ আছে সেটাকে আমরা বজায় রাখবার চেষ্টা করব।
চার্জার, টেপ, এই ধরনের তার, কিন্তু অন্যরকম কিছু মনে করা হচ্ছে সেটা
হতে পারে, ব্যাপার হচ্ছে যে অনুসন্ধান না করলে তো বোঝা যাবে না, কিন্তু কিছু শক্তি তো আছে যারা সবসময় বাংলাকে উত্তপ্ত করতে চায়, সেরকম কোনো শক্তি এর সাথে যুক্ত আছে কিনা খুঁজে বার, হ্যাঁ, সেই জন্যই আর কি আরও বেশি করে দেখতে হবে, পুলিশের সঙ্গে কথা বলে পুলিশও চেষ্টা করছে।
উত্তরপ্রদেশের যুবক, তাহলে কি কোনো নাশকতার পরিকল্পনা আছে বলে মনে হয়?
হতে পারে নাশকতা, কারণ এটা উড়াল পুলের নিচে অনেক কিছু ভাবনা ভাবা যেতে পারে, স্কুল আছে, অনেক কিছু ভাবনা ভাবা যেতে পারে। কিন্তু আমাদের মধ্যমগ্রামে এই ধরনের ঘটনা কোনোদিন ঘটেনি, এই প্রথম এই ধরনের একটা ঘটনা ঘটলো, যেটা আমার মনে হয় যে মধ্যমগ্রামের মানুষরা যাতে আতঙ্কিত না হয় তার জন্যেই কিন্তু আমাদের আশা, এবং স্কুলের সামনে স্কুল যাতে ঠিকভাবে চলে সেই জন্যে আমাদের চেষ্টা করা।
দেখা যাচ্ছে যে এই যে সোদপুর একদিকে একদিকে অন্যান্য জায়গায় যাওয়ার একটা ট্রানজিট রুট রয়েছে, এই জায়গাটাকে ব্যবহার করে কোনো বিস্ফোরক নিয়ে আসা হচ্ছিল কি?
মানে এটা তো যা পুলিশ না বললে জানতে পারবো না, কারণ ব্যাপার হচ্ছে যে তারা দেখেছেন, এখন পুলিশের সাথে আমরা কথা বলে দেখব। আমরা চাইবো যে মধ্যমগ্রাম শান্তি থাক, শান্ত থাক, এটাই হচ্ছে ব্যাপার।
নাশকতার সম্ভাবনা আপনি?
না, হতে পারে, অনেক কারণেই হতে পারে, কেন যেহেতু লোকটা অন্য জায়গার, অন্য হওয়া দরকার।
ঘটনাস্থলে এসেছেন পুরপ্রধান নিমাই ঘোষ। নিমাইবাবু, এখানে এই যে জায়গা, সেখানে কোনো সিসিটিভি নেই, এরকম একটা জায়গায় বেছে নেওয়া আছে, এইরকম গুরুত্বপূর্ণ জায়গায় সিসিটিভি নেই কেন?
দেখুন, এখানে সিসিটিভি ক্যামেরা আছে, আমাদের স্কুলের সামনেও আছে, পুরো রোড জুড়ে আছে। আমাদের সেটা সময় সাপেক্ষে এটা বার করতে হবে এবং আমাদের মাননীয় সাংসদ পুরোটাই আমাদের এই যে Sodepur road, Badur road, Jessore road, তিনি সিসি ক্যামেরা ইনস্টলের কাজ চলছে এবং পুলিশেরও সিসি ক্যামেরা আছে। পুলিশকেও আমরা বলছি এই সিসি ক্যামেরা দেখে কখন কিভাবে কি এলো, যেহেতু সেইটা বার করার জন্য আমরা
এর গতিবিধি সম্পর্কে কোনো ধারণা পেয়েছে?
না, আমরা সকালবেলায় ঘটনাটা শুনেছি, শোনার পরে আমরা এলাকার আমার লোকাল কাউন্সিলর তাকে আমি জানিয়েছি, আমাদের প্রাক্তন কাউন্সিলর তাকেও জানিয়েছি ঘটনাটা পূর্ণাঙ্গভাবে তদারকি করতে এবং স্কুল যাতে রানিং থাকে সেই সব বিষয়গুলো আমরা দেখতে।
অর্থাৎ সিসিটিভি ক্যামেরা কিছু জায়গায় আছে, কিছু জায়গায় নেই, এমনটাই জানালেন পুরপ্রধান। কিন্তু রাজ্যের খাদ্যমন্ত্রী যেটা বললেন, যেহেতু ভিন রাজ্যের যুবক সেই বিস্ফোরক সঙ্গে নিয়ে এসেছিল এবং তার ফলে যে বিস্ফোরণ, অর্থাৎ নাশকতার সম্ভাবনাও উড়িয়ে দিচ্ছেন না রাজ্যের খাদ্যমন্ত্রী তথা মধ্যমগ্রামের তৃণমূল বিধায়ক Rathin Ghosh. ক্যামেরায় সন্দীপ সাধুকার সঙ্গে সমীরণ পাল, এবিপি আনন্দ, উত্তর 24 পরগনা।